আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা।
এই হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের আরএসএস।
মানে কি বলবেন, রীতিমতো ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি বলছেন যে ভাঙড়ের ইউটিউবাররা বেশি বাড়াবাড়ি করছেন, আইএসএফ এর প্রচার বেশি করছে, যেখানে দেখবেন তাদেরকে খেলাবেন, বাকিটা তিনি বুঝবেন। এই ধরনের কথা একজন বিধায়কের মুখে, জনপ্রতিনিধির মুখে মানায়?
দেখুন, আমি উনাকে প্রথমত বিধায়ক মনে করি না। আপনি বলবেন কেন? তার পশ্চাতে কারণ হলো যে ভোট চুরি করে সার্টিফিকেট জাল করে বা সার্টিফিকেট চুরি করে যে যেতে ভোটে, ভোট সাধারণ মানুষকে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেয় না। কেন দেয় না? মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগে বলে দিয়েছে, তুই তো জীবনতলায় বোম বাঁধিস। সন্ত্রাসের রাজনীতি চালায় সাউথ চব্বিশ পরগনা, সন্ত্রাসের রাজত্ব চালায় ক্যানিং ভাঙড়। সেই জায়গায় দাঁড়িয়ে একজন ক্রিমিনালের মুখে আপনি ভালো কথা কি করে আশা করবেন? তৃণমূল এইগুলোকে পুষিয়ে রেখেছে ক্রিমিনালাইজেশনের জন্য, তৃণমূল এগুলোকে পুষিয়ে রেখেছে অপকর্ম দুষ্কৃতী কাজ করার জন্য। আজ শওকত মোল্লা বলছে যে ইউটিউবাররা যদি, কারণ ইউটিউবারদের প্রতি এত রাগ কেন? ইউটিউবারদের প্রতি রাগ হচ্ছে একটাই কারণে যে প্রতিদিন ওর যে অপকর্মগুলো, ও যে কুকর্মগুলো সারা সাউথ চব্বিশ পরগনা জুড়ে করে, সেই কুকর্মগুলো আপনারা তুলে ধরছেন, যেটা এতদিন আড়াল থাকতো। সবাই জানতো যে ক্রিমিনাল শওকত, কিন্তু শওকতের ক্রিমিনাল কি কোন কোন ধরনের সেগুলো মানুষের সামনে খুব কম আসতো। আজকে আপনাদের দ্বারা কিন্তু সেগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে। কয়েকদিন আগে দেখলেন ভাঙড়ে হত্যা হলো, কে মারলো? না তো তৃণমূল তৃণমূলকে মারলো। আজকের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙড়ের অবজারভার কে আছে? শওকত মোল্লা নিজে ভাঙড়ের অবজারভার। তাহলে ভাঙড়ের অবজারভার একজন ভাঙড়ের বলিষ্ঠ তৃণমূল নেতা যদি হত্যা হয়, তার দায়িত্ব শওকত মোল্লাকে নিতে হবে। তার নিজের ছেলে অর্থাৎ তার পার্টির ছেলেরা তাদেরকে হত্যা করেছে। তাহলে আজকে যে ক্রিমিনালটা নিজের পার্টির ছেলেকে হত্যা করে, তার কাছে আপনি কি আশা করবেন? সে আপনাকে ভালো কথা বলবে এটা আশা আপনি করতেও পারেন। আজকের দিনে দাঁড়িয়ে যে মুখ্যমন্ত্রী ওকে সার্টিফিকেট দিয়েছেন তুই জীবনতলায় বোম বাঁধিস, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের আগে এটা এটা এমনি এমনি বলেননি যে জীবনতলায় বোম বাঁধিস। দু হাজার এগারো সালের আগে যদি চলে যান, মমতা বন্দ্যোপাধ্যায় জীবনতলার প্রোগ্রাম, তার আগে কোথায় বোম মারা হয়েছে, কে মেরেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানে। আমি দু হাজার এগারোর আগের কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতেও বোম মারার কথা হয়েছে। তাহলে তা কারা তারা তারা কারা? মমতা বন্দ্যোপাধ্যায় সেটা জানেন না, জানেন বলেই বলেছেন যে তুই তো জীবনতলায় বোম বাঁধিস। তুই কতটা সম্মানের সঙ্গে বলেছে যে তুই তো জীবনতলায় বোম বাঁধিস, বাস টার্মিনাল নিয়ে কি করবি? তো এই নেতা মারারই নেদান দেবে। আর আমরাও বলবো যে আপনি একজন ইউটিউবারের গায়ে যদি হাত দেন, একজন, আজকের দিনে দাঁড়িয়ে ধর্মতলায় বলছি, আইনের রশ্মি আপনার কোমরে বেঁধে কোর্টে নিয়ে আসবে।
এত যদি ক্ষমতা হয় সিকিউরিটিগুলোকে বাদ দিয়ে জনমানুষে একদিন নেমে দশ পা হেঁটে দেখান আপনি কত বড় পপুলার নেতা, তাও দেখব। আজকে ধর্মতলা না, পশ্চিমবঙ্গের আনাচে কানাচে খালি পায়ে সিকিউরিটি ছাড়া ঘুরছি আমরা, মানুষ ভালোবাসে তাই ঘুরছি। আপনি কেমন দুষ্কৃতি প্রবণ নেতা? একদিন কালকে বলছিল দাদা ফিরদৌস আমিন যে ক্ষমতা থাকলে ওকে বলেন যে ওই ভাঙড়ের একদিক থেকে ঢুকবে আর একদিকে বেরিয়ে যাবে, শুধুমাত্র সিকিউরিটি ছাড়া একদিন হেঁটে দেখাতে। ওর ক্ষমতা আছে? কারণ ও যে অপকর্ম করেছে মেয়েরা ঝাঁটা বাড়ুন দিয়ে কেলাবে ওকে। ও যে মিডিয়াকে কেলাবো বলেছে, ওকে ভাঙড়ের মেয়েরা, জীবনতলার মেয়েরা, ওকে ক্যানিংয়ের মেয়েরা ঝাঁটা বাড়ুন নিয়ে তাড়াবে, মেয়েরা তাড়াবে। কেন বলছি আশা করি বুঝতে পারবেন আপনারাও। মেয়েদের উপর যে ও কি মানে নির্যাতন করেছে ওই ওই মেয়ে এলাকার মেয়েরা পর্যন্ত জানে, কারণ তারা চাইলেও অভিযোগগুলো আমাদের কাছে করে আসতে পারে না। সেটাও এক টাইমে টাইমে বের করার আমরা চেষ্টা করছি যে কাদের প্রতি এই অপকর্মগুলো ও কোনোদিন করেছে, তার সব কড়াই গন্ডায় হিসাব কিন্তু আমরা ওই মোল্লাবাবুর কাছেও নেবো, এত সহজে ছাড়বো না। আর একজন, আবারও বলছি, একজন ইউটিউবারের গায়ে যদি হাত পড়ে, তা আজকেও আমরা অভিযোগ করেছি, আমি নিজে আপনাকে দেখাতে পারি, এবং আমি আজকেও অ্যাডভোকেটের সঙ্গে কথা বলেছি যে আপনাদের এই বিষয়টা নিয়ে হাইকোর্টে মামলা করব। আজকেও কথা বলেছি, অলরেডি পেপার আমি আপনাদেরকে দেখাতেও পারি যে দেখুন আমার অভিযোগপত্র, এই অভিযোগপত্র আমরা করে আইনজীবীর সঙ্গে কথা বলেছি। শওকত মোল্লাকে খুব তাড়াতাড়ি কোর্টে ডাক। একবার নওশাদ সিদ্দিকীকে বলেছিল না যে ও এত কোটি টাকা এই নিয়েছিল, যখন ব্যাংশাল কোর্টে টানলাম আমরা তখন বলছে এটা আমি বলিনি, কোনো এক ইউটিউবার দেখিয়েছে তাই বলেছে। মামা নাটক জুড়েছো তুমি, নাটক জুড়েছো। আজকে ইয়ের পরিবারটাকে, রাজ্জাক খানের পরিবারটাকে কে দেখছে? তার ছেলে মেয়ের শিক্ষার ব্যবস্থা দায়িত্ব কে নেবে? তার স্ত্রী সন্তানের দায়িত্ব কে নেবে? আপনি নেবেন? আজকে যে ছেলেটাকে আপনি লেলিয়ে দিচ্ছেন মিডিয়া মারার জন্য, মিডিয়াদেরকে প্রহার করার জন্য, সেই ছেলেটাকে কাল যখন জেলে ঢোকাবো, আপনি আপনি দায়িত্ব নেবেন না ওই পরিবারের মানুষটার দায়িত্ব কে নেবে? আজকের দিনে এই এই একুশের মঞ্চে দাঁড়িয়ে পার্থ চ্যাটার্জি বলেছিলেন যে সেকেন্ড ইন কমান্ড তৃণমূলের পার্থ চ্যাটার্জি আজকে জেল খাটছে। অতিবার বেরোনা, একটা কথাই বলে ছাগলে মুড়ে খাবে, তো অতিবার বেরোনা, একটা টাইমে ওই ক্যানিং ভাঙনের মানুষরা তোমাকে মুড়ে খাবে।